নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আমার new organic gardening tips channel থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলে আমি আবার একটা ভিডিও যাতে করি, তা আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের ঠিক আজকে মাঝামাঝি সময়। তা আমি কেমন শীতের গাছ করলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এবারে অনেক লেট হয়ে গেছে আমার শীতের গাছ করার, তার কারণ ওয়েদার এত খারাপ ছিল আর নানা রকম সমস্যার জন্য আমি ভিডিও করতে পারিনি। এ দেখো বন্ধুরা, এটা ন্যাস্টেরসিয়ামের চারা, কি সুন্দর ছোট্ট একটা ছোট বাটিতে, প্লাস্টিকের বাটিতে, আর এটা ছোট গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এটা অ্যান্টেনিয়াম, অ্যান্টেনিয়ামের চারা, এটা ভারবেনা, এটা ইনকা গাঁদা, সুন্দর হয়েছে ফুলটা। আর এটা হচ্ছে স্টক, কালারিং স্টক। এবারে সাদা স্টক আমি কিনিনি, এবার একটু অন্যরকমভাবে গাছ করতে চাইছি। আর এইটা গ্যাজেনিয়া, এখনও ফুলটা ফোটেনি, কড়ি এসছে, দেখি কি কালার হয়। এটা স্যালিসিয়া, এটা গতবারের চন্দ্রমল্লিকা, মাদার গাছ চন্দ্রমল্লিকা। এটা এটাও এটা ডাল থেকে করেছিলাম। দেখো কি সুন্দর গাছটা কড়ি এসছে, গাছটা গ্রোথ হচ্ছে। এটাও একটা চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকা গাছটাও গতবারের চন্দ্রমল্লিকা, প্রচুর পরিমাণে কড়ি এসছে। আর এইটা আমি এবারে গাছটা কিনেছি, প্রচুর পরিমাণে কড়ি এসছে, গাছটা গ্রোথও হচ্ছে। দেখো নিচ দিয়েও ব্রাঞ্চ উঠছে, প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরাচ্ছে। এবারে পিটুনিয়া করিনি এইবার, তা তার বদলে এরকম অন্য টাইপের আরও সুন্দর সুন্দর শীতের ফুল গাছ করেছি। এটা হচ্ছে ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলার চারা বসিয়েছি। একটা ক্যালেন্ডুলা এখানে ফুল ফুটেও গেছে, কি অপূর্ব সুন্দর গাছটা, গ্রোথ দেখো কি সুন্দর, প্রচুর পরিমাণে কড়ি এসছে, ব্রাঞ্চ বেরিয়েছে। এগুলোও কিছুদিনের মধ্যে ফুল এসে যাবে, প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এসছে। আর এইটা চন্দ্রমল্লিকা চারা বসিয়েছি। এবারে অনেক লেট হয়ে গেছে গাছ করার আমার। আর এইদিকে অ্যাস্টার, এটা একটা জলের ড্রাম কেটে এর মধ্যে মাটি দিয়ে গাছটা অল্প ভার্মি কম্পোস্ট দিয়ে গাছটা বসানো হয়েছে। আর একবার সর্ষের খোলের সার দিয়েছি। আর এইদিকে দেখো দেখো এটা হলুদ কসমস, প্রচুর পরিমাণে কড়ি এসছে গাছটা। একটা ছোট্ট প্লাস্টিকের বোতল কেটে এর মধ্যে গাছটা বসিয়েছি। কি সুন্দর কালার দেখো। এটা একটা গ্রো ব্যাগের মধ্যে আছে। ফুলগুলো দেখো আগে ফুটে গেছিল, আমি ছেটে দিয়েছি। আর ছেটে দিলে দেখো এর মধ্যে সাইড দিয়ে সাইড দিয়ে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এসে কড়িয়ে হয়ে ফুল হবে। এটা ধানতাস, কি সুন্দর ব্রাঞ্চ বেরোচ্ছে চারদিক দিয়ে। একটা কড়িও চলে এসছে এর মধ্যে। যতদূর সম্ভব এটা পিঙ্ক কালারের হবে। আর এইদিকে এসো, এদিকটা আমরা দেখি। হচ্ছে মালভা, এটা টবের মধ্যে মালভাটাকে বসিয়েছি, মালভা ফুল গাছ। এটা এরকম গাছটা লম্বা হয়ে উপরে হয়ে সাইড ছোট ছোট ফুল হবে। ফুল যখন ফুটবে তখনও ভিডিও করে তোমাদের দেখাবো। এটা হচ্ছে হলিহকের চারা। আস্তে আস্তে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরোচ্ছে আর গাছটা আস্তে আস্তে উপর দিকে উঠবে। আর এই ডালিয়া, আর এটা হচ্ছে কাগজ ফুল বাগান বিলাস। এটা ডবল কালারের, সাদা আর পিঙ্ক। এটা প্রত্যেক বছর হয়, তোমাদের ভিডিও করে দেখিয়েছি, শর্ট ভিডিও আছে। আর এই কাটিং করে দিয়ে অল্প মিক্সড খাবার দিয়েছি। আর একবার সর্ষের খোল দেওয়া হয়েছে, তাইতে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এসছে। এবং দেখো ছোট ছোট, তোমাদের দেখাতে পারি কি না, দেখো ছোট ছোট কড়িও এসছে। আর এইটা আমাকে একজন গিফট করেছে, এটা হলুদ বাগান বিলাস কাগজ ফুলের গাছ। ছোট্ট একটা গ্রোবের গ্রো ব্যাগের মধ্যে ডাল পুঁতে গাছটাকে করেছে। কি সুন্দর চারদিক দিয়ে ব্রাঞ্চ বেরিয়ে ফুলও এসছে এইটুকু গাছের মধ্যে। এটাও একটা কাগজ ফুল বাগান বিলাসের ফুল গাছ। এটা থোকা, কি অপূর্ব দেখো। এটা একবার ফুটে গেছে। আর এই যে যেগুলো শুকিয়ে গেছে এইগুলোকে কেটে দিলে, ব্রাঞ্চগুলোকে কেটে দিলে, ছেটে দিলে আবার সাইড দিয়ে বেরিয়ে আবার এরকম ফুল আসবে। এটা পিঙ্ক কালারের বাগান বিলাস, কাগজ ফুলের কাগজ ফুল, এটা আমার পুরনো গাছ এইটা। আর এইদিকে যে গাছটা আছে এটাও পুরনো গাছ, এইটা নতুন আর এইটা নতুন। আর এটা হচ্ছে আলিশান ফুল গাছ, আলিশান এবারে নতুন করছি। এটা নার্সারি থেকে চারাটা নিয়ে এসেছি, কি অপূর্ব সুন্দর, কি সুন্দর দেখো। এবারে আমি পিটুনিয়া করা হয়নি, পিটুনিয়ার বদলে এই ধরনের গাছ করছি, একটু নতুন ধরনের গাছ করতে চাইছি যাতে তোমাদের দেখাতে পারি। কি অপূর্ব সুন্দর লাগছে, তোমাদেরকে কাছ থেকে আরও সুন্দর করে ভিউ করে ভিডিওটা করে তোমাদের দেখাচ্ছি। এটা অ্যাডেনিয়াম, পাতা সব ঝরে গেছে শীতকাল, আবার নতুন ব্রাঞ্চ এসে ফুল হবে। আর এই হচ্ছে, এটাও আমি নার্সারি থেকে একটা চারা এনেছি। এটা হচ্ছে ক্যাপসিকাম, যে আমরা যে চপ খাই সেই ক্যাপসিকাম লঙ্কা, লম্বা যে ক্যাপসিকাম লঙ্কাগুলো হয়, এই দেখো কি সুন্দর হয়েছে। এটা ছোট্ট একটা গ্রো ব্যাগে ছিল, তার থেকে আমি এই বড় গ্রো ব্যাগের মধ্যে সার মাটি দিয়ে, সার মাটি ভার্মি কম্পোস্ট দিয়ে গাছটাকে বসানো হয়েছে। গাছটা কি সুন্দর, অপূর্ব সুন্দর গাছ, ঝাঁকড়া টাইপের গাছ, গাছটা দেখেই আমার খুব পছন্দ হয়েছে। আর এইদিকে যেরকম আমি শীতের ফুল গাছ করি, তেমনি তার সাথে সাথে আমি সবজি গাছও করি। আর এটা হচ্ছে বেগুনের চারা, এই ফলের ক্যারেটের মধ্যে আমি বেগুনের চারাটা বসিয়েছি। এটা একটা কালো গামলার মধ্যেও বসিয়েছি। আর এইদিকে লাল শাকের বীজ ছড়ানো হয়েছে এর মধ্যে। অল্প যত্ন, ইজিভাবে সুন্দরভাবে গাছ করা যায়। আর ছাদটাকে আমি সুন্দরভাবে ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। সবসময় গাছ করতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অপূর্ব সুন্দরভাবে সাজানো সাজিয়েছি। আর এখানে শীতকাল ধনে ধনের বীজ ছড়িয়েছি, এখানে ধনের বীজ ছড়ানো হয়েছে। আমার নিচেও প্রচুর এবারে গাছ করেছি আমার বাগানে, সেটা এর পরের ভিডিওতে দেখাবো। আজকে এই অবধি, আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিও। তোমরা ভালো থাকবে এবং সুস্থ থাকবে, আর সুন্দরভাবে গাছপালা করো এবং ভালো থাকো।